পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনার হাতের মুঠোয় এই একটি জিনিস রেখে দিন, তাহলে জীবনে আর কখনো আপনাকে নিজেকে নিয়ে ভাবতে হবে না। স্বয়ং পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আপনাকে রক্ষা করবেন, আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে বাঁচিয়ে দেবেন, সমস্ত দিক থেকে আপনাকে মুক্তি দেবেন। পরম দয়ালের অশেষ কৃপায় আমাদের জীবন কিন্তু ধন্য হয়, আমাদের জীবন সুন্দর সুমধুর হয়। তাঁর অশেষ কৃপায়, তাঁর আশীর্বাদে আমাদের এই জীবনটা সকল প্রকার বাধা থেকে কিন্তু মুক্ত হয়। তাই তো আমরা তাঁর বলা বিশেষ কিছু কর্মকে যথাযথভাবে পালন করব। আমরা প্রত্যেকেই তাঁর বলা আদেশ নির্দেশ যথাযথভাবে পালন করার চেষ্টা করি, কিন্তু তার মধ্যেও কিছুটা খাঁকতি আমাদের থেকে যায়। আর যার জন্য যেটুকু আমরা কষ্ট পাই, আর যার জন্যই আমরা এত কিছু করেও কিন্তু কষ্ট পাই। আমরা অনেকে ভাবি যে পরম দয়ালকে ডেকেও তো কষ্ট পাচ্ছি, কিন্তু আমরা এটা একবারও ভাবি না, তাকে ডেকে যদি এতটা কষ্ট পাই তাহলে তাকে না ডাকলে আমরা কতটা কষ্ট পেতাম। সেই কষ্ট কি আমরা সহ্য করতে পারতাম? সেই কষ্ট, সেই জ্বালা কি আমাদের সহ্য হতো? আমরা সেটাকে নিতে পারতাম? এটা কিন্তু কেউ আমরা একবারও ভাবি না। এই যে কষ্ট আমরা পাচ্ছি, যে জ্বালা যন্ত্রণা আমরা ভোগ করছি, সমস্তটাই আমাদের কর্মের ফল। এর থেকে অনেক বেশি আমরা পেতাম। তাঁর চরণে আশ্রয় নিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে মুক্ত হচ্ছি। আমাদের আগের কর্ম এতটাই খারাপ ছিল যে আমরা এই জীবনে সেই কর্মের ফল ভোগ করছি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু স্বয়ং এই বিধান দিয়েছেন যে কর্মের ফল সবাইকে নিতে হবে, সেটা এই জন্মে হোক বা পরজন্মে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, তুমি যেমন কর্ম করবে তেমন ফল লাভ করবে। কর্মের ফল কিন্তু তোমাকে ছাড়বে না, পাপের ফল তার বাপকেও ছাড়ে না। তাই তো কর্ম এমন করতে হবে যাতে কর্মফল গুণে আমাদের পুণ্য লাভ হয়, আমরা সকল সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি। এই জীবনটা কিন্তু খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনের মধ্যেই আমাদেরকে পুণ্য কর্মগুলি কিন্তু আগে যথাযথভাবে পালন করে চলতে হবে। ভাগবত পুরাণে মহর্ষি ব্যাস প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে বলেছিলেন, ধন্য এ কলিকাল, এ যুগে কঠোর তপস্যা করে ঈশ্বর লাভ করতে হবে না, শুধুমাত্র ভক্তিভরে কীর্তন আর নাম জপ করলে ঈশ্বর লাভ হবে। তাই তো আমরা প্রকৃতরূপে ধন্য হয়েছি, আরো ধন্য হয়েছি পরম দয়ালকে লাভ করে। তিনি যে আমাদেরকে এই কীর্তনের বিধান দিয়েছেন, নাম জপের বিধান দিয়েছেন, সহজভাবে তাকে লাভ করার বিধান দিয়েছেন। আমরা সেটাকে যথাযথভাবে পালন যদি করতে পারি, সকাল সন্ধ্যায় তিনি প্রার্থনা করার বিধান দিয়েছেন, এই বিধানগুলি যথাযথভাবে মেনে চলার মধ্য দিয়ে কিন্তু আমরা সহজে তাকে লাভ করতে পারবো আর আমাদের এই জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। এই যে কীর্তনের কথা বলা হয়েছে, আমরা ভাববো হয়তো হরিবাসরে যে কীর্তন হয় সেটা কিন্তু নয়। কীর্তন মানে হলো সাধন ভজন, ভগবানের নাম জপ করা, ভগবানের সাধন ভজন করা, তার গুণকীর্তন করা, তার অমৃত শাস্ত্র, সেই শাস্ত্রগুলো অধ্যয়ন করা। মোট কথা হলো তাকে ভজনা করা হলো কীর্তন। কীর্তন মানে শুধুমাত্র উচ্চাঙ্গে গান করলাম তা কীর্তন নয়। আমরা তার ভজনা করব, তাকে লাভ করব, তার আশীর্বাদ লাভ করে আমাদের জীবনকে ধন্য করে তুলব, এই কামনা নিয়ে তার পূজা করব এবং এইভাবে কিন্তু আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে চলব। এবার কথা হচ্ছে, আমরা পরম দয়ালের নাম জপ কেন করব, আমরা কেন তার আদেশ নির্দেশ মেনে চলব? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, যুগে যুগে যখনই অধর্মে জিত হবে, যখনই ধর্ম পরাজিত হবে, অধার্মিক অসৎ লোকেদের উৎপাত বেড়ে যাবে, তারা এই জগৎকে ধ্বংস করার চেষ্টা করবে। অসুর মনোবৃত্তি সম্পন্ন মানুষ যখন বেড়ে যাবে, তখনই আমি আবার আসব এবং সেই সমস্ত পাপকে আমি বিনাশ করব। অর্থাৎ তিনি আসবেন বলেছেন এবং যুগে যুগে তিনি কিন্তু এসেছেন। স্বয়ং ঈশ্বর যখনই মানব রূপে আসে তখন আমরা তাকে চিনতে পারি না। যুগে যুগে তিনি কখনো রামচন্দ্র রূপে এসেছেন, কখনো শ্রীকৃষ্ণ, কখনো আবার শ্রী চৈতন্য, কখনো তিনি এসেছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে, আবার এই যুগে এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তো যখনই যুগে যুগে তেনারা মানব রূপে এসেছেন, আমরা তাদেরকে চিনতে পারিনি, তাদেরকে ভগবান বলে মানতে পারি নাই। ততবারই কিন্তু আমরা ভগবানকে অবজ্ঞা করেছি। আর এই যুগেও কিন্তু সেটা সমানই হয়ে চলেছে, আমরা পরম দয়ালকে চিনতে পারছি না। আজ থেকে 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন এই ধরাধামে মানব রূপে, তাঁর পূজা বর্তমানে হচ্ছে। শ্রী শ্রী রামচন্দ্র এসেছিলেন আরও আগে, তার পূজা বর্তমানে হচ্ছে। শ্রী শ্রী চৈতন্যদেব এসেছিলেন 800 বছর আগে, তার পূজা এখন হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন সবে 100 বছরের একটু বেশি হয়েছে। তো যখন এটা 500 বছর ছাড়াবে তখন সারা পৃথিবীর মানুষ কিন্তু ঠাকুর ঠাকুর করবেন, ঠাকুরের আশীর্বাদ পৃথিবীর সবাই কিন্তু লাভ করতে পারবেন। আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু ঠাকুরকে জেনেছেন, সারা পৃথিবীর মানুষ আস্তে আস্তে ঠাকুরের নাম গ্রহণ করছেন, ঠাকুরের চরণে আশ্রয় গ্রহণ করছেন। তিনি এত সহজভাবে আমাদেরকে বাঁচার পথ দিয়েছেন যেটা কোনো যুগেই কিন্তু, যেটা এর আগে কিন্তু কখনো হয়নি। তিনি যে সহজভাবে করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ছোট ছোট সমস্যা থেকে মুক্তি দিয়েছেন। বড় বড় সমস্যার বিধান তো আমরা পাই, কিন্তু সংসারে থাকাকালীন এমন অনেক ছোট ছোট সমস্যা আমাদের মধ্যে আসে যেগুলো থেকে সহজে আমরা বার হতে পারি না। আর সেই ছোট্ট ছোট্ট সমস্যা একসময় বড় সমস্যায় পরিণত হয়, যার দরুন কিন্তু আমাদের জীবন অতিষ্ঠ হয়ে যায়। তো এই সমস্ত ছোট্ট ছোট্ট সমস্যা থেকেও কিন্তু তিনি মুক্তি দিয়েছেন। ছোট্ট ছোট্ট বিধান, তার যে অমৃত বিধান, সেই বিধানগুলি এতটাই গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা বিধান না মানলে কিন্তু এই সমাজ অচল হয়ে যাচ্ছে। আজকে দেখুন ঘরে ঘরে অশান্তি, ঘরে ঘরে ডিভোর্স, ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সবসময় যেন চলতেই আছে। পরিবারের কারোর সাথে কারোর মিল নেই, মানুষ যেন ব্যভিচারগ্রস্ত হয়ে যাচ্ছে, স্বার্থপর হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে মনুষ্যত্ব, বিবেক সমস্ত কিছু হ্রাস পাচ্ছে, মানুষের চোরবৃত্তি প্রবণতা বেড়ে চলেছে। এই যেটা হচ্ছে এটা কিন্তু আমাদের নিজেদের ভুলের দোষেই হচ্ছে। আজ থেকে 100 বছর আগে পরম দয়াল বলেছেন, মানুষ তৈরি করো, মানুষের মতো মানুষ তৈরি করো, তবে তো পৃথিবী শোধরাবে। এই পৃথিবী যেদিন সুন্দর মানুষে ভরে যাবে সেদিনই কিন্তু পৃথিবী সুন্দর সুমধুর হতে বাধ্য হবে। আর আজকে আমরা এমন শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এমন কালচারটা আমরা গ্রহণ করছি যে শিক্ষা আমাদেরকে মনুষ্যত্ব দেয় না, যে শিক্ষা আমাদেরকে স্বার্থপর হতে শেখায়, যে শিক্ষা আমাদেরকে বিবেকহীন মনুষ্যত্বহীন হতে শেখায়, যে শিক্ষা আমাদেরকে বাবা মাকে মারধর করতে শেখায়, যে শিক্ষা আমাদেরকে বাবা মার শ্রদ্ধাভক্তি না করার কথা শেখায়, এই শিক্ষাকে আমরা গ্রহণ করতে চেয়েছি। আজকে দেখুন চারিদিকে চোর গুন্ডা বদমাইশে ভরে গেছে। কেন এমনটা হচ্ছে? এই পৃথিবী তো একসময় সুন্দর মানুষে ভরেছিল, এই পৃথিবীতে তো একসময় দেবতা স্বয়ং মানবরূপে এসেছিলেন, তাহলে এই পৃথিবীর মানুষের বর্তমানের এমন অবস্থা কি করে হলো? কেন এমনটা হলো? এই প্রশ্ন কিন্তু আমরা কেউ করি না, আমরা কেউ ভাবিও না। পরমদয়াল বলছেন বিবাহকে সঠিক করতে হবে। বিবাহ যদি না সঠিক হয়, মানুষ যদি না জন্ম থেকে শুদ্ধ হয়, তাহলে সেই মানুষ কখনো ভালো হবে না, হতে পারে না। সেই মানুষ কখনো পৃথিবীকে সুন্দর করতে পারে না। আজকে আধুনিক শিক্ষা এসেছে, অনেক কিছু আবিষ্কার হচ্ছে বটে, কিন্তু মানুষের মতো মানুষ তৈরির মেশিন এখনো পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেননি। সেটা কিন্তু পরমদয়াল আমাদেরকে অনেক আগেই সাবধান করে দিয়েছিলেন। সেই সাবধানতা আমরা অনেকে অবলম্বন করতে পেরেছি, অনেকে আবার পারছি না। আর যারা তার দীক্ষা গ্রহণ করেননি তারা তো কেউই সেটা অবলম্বন করেন না। তো এর ফলে যেটা হওয়ার সেটা হচ্ছে আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু তার ফল ভোগ করছি এবং করব। আর এর জন্য ভবিষ্যতও কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের খারাপ হবে, আমাদের পরবর্তী প্রজন্মেরও কিন্তু জীবন নষ্ট হবে। তার বলা প্রত্যেকটা বিধানকে যারা অবহেলা করেন, অবজ্ঞা করেন, তারা কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? যারা বিবাহ নিয়ে এত কথা বলেন যে শ্রী শ্রী ঠাকুর বলেছেন বিবাহ নিয়ে এই সব কথাবার্তা, এগুলো কি বর্তমানে মেনে চলা সম্ভব? তো তারা এই প্রশ্নের উত্তরটা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কিভাবে এই সমস্ত কিছু ঠিক করা সম্ভব, কিভাবে একজন শুদ্ধ মানুষ তৈরি করা সম্ভব, মানুষের মতো মানুষ তৈরি করা সম্ভব। আর বর্তমানে এই যে পরিস্থিতি কেন হচ্ছে, শিক্ষিত হয়েও কেন মানুষ মনুষ্যত্বহীন, বিবেকহীন হয়ে পড়ছে, কেন মানুষ এত স্বার্থপর হচ্ছে, চোর গুন্ডা বদমাইশে পরিণত হচ্ছে? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নাম জপের বিধান কিন্তু খুব করে করতে বলেছেন। এই নাম জপ কিন্তু আমাদেরকে খুব করে করতেই হবে, প্রতি প্রত্যেকেরই করতে হবে। এই নাম জপের মধ্য দিয়ে যেমন আমাদের পাওয়ার বাড়বে, তেমন আমাদের কত রকম যে রোগ সারবে তারও কিন্তু ইয়াত্তা নাই। আর ভগবানকে লাভ করা সবথেকে বড় জিনিস, ভগবানকে আমরা লাভ করব, আমরা তার আশীর্বাদ লাভ করতে পারবো। তাই নাম জপ কিন্তু অতি অবশ্যই করবেন। আর হাতের মুঠোয় আপনারা অতি অবশ্যই একটি 1 টাকার কয়েন রাখবেন, রেখে পরম দয়ালের অমৃত নাম জপ করে সেই টাকা জমা করবেন। সেটিকে জমা করে একটি নির্দিষ্ট পাত্রে রাখবেন এবং মাসের শেষে হোক, বছরের শেষে হোক, কোনো পুণ্য কর্মে কিন্তু সেটাকে ব্যবহার করবেন। এটা প্রতি প্রত্যেকে পালন করার চেষ্টা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে ইষ্টভৃতির বিধান দিয়েছেন। এই ইষ্টভৃতির প্রকৃত নিয়ম হয়তো অনেকেই জানেন না, আমরা ভিডিও এর আগে করেছি ইষ্টভৃতির প্রকৃত নিয়ম কি, তো আপনারা দেখে নেবেন। শুধুমাত্র যে আমরা দেওঘরে ইষ্টপ্রণামী পাঠালাম তা কিন্তু করলে হবে না, আমাদের পারিপার্শ্বিকের উদ্দেশ্যে কিছু অর্ঘ্য রাখতে হয়, পারিপার্শ্বিকের সাহায্যার্থে তাদেরকে সাহায্য করতে হয়। প্রত্যেকটা সৎসঙ্গী কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে যেন পৌঁছাতে পারেন, প্রত্যেকটা সৎসঙ্গী কিন্তু নিজেদের সামর্থ্য অনুযায়ী দান ধ্যান করার বিধান পরমদয়াল দিয়েছেন এবং পারিপার্শ্বিকের প্রতি প্রত্যেকের যাতে কোনো না সমস্যা হয় সেদিকে কিন্তু নজর রাখার কথা বলেছেন। বর্তমানে পরিস্থিতিটা একটু জটিল থেকে জটিলতর হচ্ছে, আস্তে আস্তে নিউক্লিয়ার ফ্যামিলি শুরু হয়ে গেছে, মানুষের সাথে প্রত্যেকটা মানুষের দূরত্ব বেড়ে চলেছে। আজকে এই আলোচনাটা করার সময় পরমদয়ালের একটি বিধান আমার মনে পড়ে যাচ্ছে। পরমদয়াল বলেছিলেন, এক সময় এমন একটা দিন আসতে চলেছে যেদিন এক বাড়িতে শাঁখ বাজলে সেই শাঁখের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, তারপরে আরেকটি ঘর দেখা যাবে। এর অর্থ হলো পারিপার্শ্বিকের মধ্যে যে মিলটা বা মানুষের মনের যে মিল, যে সৌহার্দ্যপূর্ণ মিল থাকে একে অপরের সাথে, সেই মিলটা কিন্তু আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা হয়ে পড়ছেন, মনের দূরত্ব কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করবেন, পরম দয়ালের কথাটা আজকে যেন মিলতে চলেছে। আর মিলবেই তো, তাঁর কথা মিলবে না সেটা হতে পারে? আমাদের মনের দূরত্ব কতটা বেড়ে চলেছে দেখুন। প্রত্যেকটা মানুষ যেন একা থাকতে চাইছে, কিন্তু একা তো সে কখনো ভালো থাকতে পারবে না, সেটা সেই মানুষটা বুঝতে পারছে না। আজ প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের দূরত্ব কতটা বেড়েছে, আজ থেকে 5 বছর, 10 বছর, 50 বছর পরে এই দূরত্বটা কোথায় যাবে, সেদিন পরম দয়ালের কথাটা কিন্তু মিলে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকেই কিন্তু পরম দয়ালকে নিয়ে চলুন, তাকে জানার চেষ্টা করুন, তার শাস্ত্রগুলো অধ্যয়ন করুন, সেই শাস্ত্রে যা যা লেখা রয়েছে তার মানেটা সঠিকভাবে বার করার চেষ্টা করুন। এই নয় কি যা খুশি মনে আসলো সেরম মানে আমি একটা তৈরি করে নিলাম, তা কিন্তু নয়। আগেকার বাংলা অনেক কঠিন ছিল, সেই সমস্ত বাংলা আমরা এখন বুঝতে পারি না, জানতে পারি না, জানার চেষ্টাও করি না। জানতে গেলে আমাদেরকে বাংলা যে শব্দরত্ন কোষ রয়েছে, যেখানে প্রত্যেকটা শব্দের অর্থ পাওয়া যায়, ডিকশনারি, সেই বাংলা ডিকশনারি নিয়ে কিন্তু বসতে হবে, তবে বোঝা যাবে তার বাণীগুলোর প্রকৃত অর্থ কী। আর তখনই কিন্তু আমরা তাকে আরও ভালো করে জানতে পারবো। অনেক গভীর সাধনার মধ্য দিয়ে তাকে জানা যাবে, অনেক পড়াশোনার দরকার, অনেক শাস্ত্র অধ্যয়ন করার দরকার, তবেই তাকে আমরা বুঝতে পারবো, জানতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।